আজকে যে টপিকটা থাকছে, ইনকাম সার্টিফিকেটে কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে যাতে কোনো পঞ্চায়েত থেকে তোমাদের সার্টিফিকেটগুলো রিজেক্ট না করে এবং কত কেবির মধ্যে তোমাদের ডকুমেন্ট রিসাইজ করে আপলোড করতে হবে, সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো টপিকে যাওয়া যাক। পঞ্চায়েতের ওয়েবসাইটে আসার জন্য ফার্স্ট আমরা এখানে গুগলে সার্চ করে নেব wbprms। এটা সার্চ করে আমরা একটু নিচে আসব। এটা হলো প্রথম লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করা যাবে না। এই লিঙ্কে ক্লিক করলে তোমাদের রিক্রুটমেন্টে পঞ্চায়েতে যেসব চাকরি কাজগুলো হয় সেটাই পোর্টাল থেকে। একটু নিচে আসার পরেই দেখতে পাবে এখানে Panchayat management system. ফার্স্টে এই দেখো লিঙ্কটা, এই লিঙ্কটার ওপর আমরা ক্লিক করে নেব। ক্লিক করার পরেই একটা ওয়েবসাইট ওপেন হবে, আমরা একটু ওয়েট করে নেব। দেখো এখানে কিন্তু বিভিন্ন ওয়ার্ক ফর্ম সব কিছু দেওয়া আছে, কী কী কাজ হয়, কী ম্যানেজমেন্ট সিস্টেম। তো আমাদের এত কিছু দেখে লাভ নেই, আমরা যেই টপিকটার উপরে কথা বলছি সেই টপিকটা নিয়ে আলোচনা করছি। ফার্স্টে দেখো এখানে চলে এসেছে সিটিজেন কর্নার বলে একটা অপশান চলে এসেছে। আমরা জাস্ট ওই লিঙ্কটার উপরে ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার পরে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে দেখো একটা পেজ আসবে, অ্যাপ্লিকেশন গ্রাম পঞ্চায়েত ফর সার্টিফিকেটের। এখানে কি কি সার্টিফিকেট করা হয় সমস্ত কিছু দেওয়া আছে। দেখো ফার্স্ট কি আছে, ফার্স্ট আছে রেসিডেন্টাল সার্টিফিকেট, দ্বিতীয় আছে ক্যারেক্টার সার্টিফিকেট, তৃতীয় আছে ইনকাম সার্টিফিকেট, চতুর্থ same person, distance, caste authentication, unmarried, বিভিন্ন সার্টিফিকেট এখান থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দেখো প্রথমেই দেওয়া আছে এই passport size photograph JPG format under 1, মানে 100 কেবির মধ্যে তোমার এটা থাকতে হবে, with following two document for address identification, মানে 2 MB-র মধ্যে তোমাদের এমন একটা ডকুমেন্ট ওখানে আপলোড করতে হবে যেটার তোমার অ্যাড্রেস প্রুফ দেওয়া আছে। যেমন রেসিডেন্টাল মানে বাসিন্দা, আমরা সকলে জানি। বাসিন্দা সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদের ফার্স্ট যেটা দরকার, ফার্স্ট তোমরা আধার কার্ড দেবে এবং আধার কার্ডটা যাতে PDF format হলে সবথেকে ভালো হয়, অথবা জেপিজিও দিতে পারো, কিন্তু সাইজ থাকতে হবে 2 MB-র মধ্যে। তো ফার্স্ট আমরা একটা অ্যাপ্লিকেশানে প্রসেসের ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আমরা ফার্স্ট মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নিয়েছি এই ওয়েবসাইটে। তোমরা কি করে ফর্ম ফিল আপ করতে হয় এটা আমি একটা নতুন ভিডিও করে দেখাবো তোমাদের, কীভাবে ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করতে হয়। জাস্ট আমরা যেসব ডকুমেন্টগুলো ক্যারি করতে হবে আমাদের নিজেদের সঙ্গে সেটা আমি দেখাচ্ছি। দেখো এখানে অপশান দেওয়া আছে select document number 1, select document number 2 আর সিলেক্ট ডকুমেন্ট নাম্বার 3। তিনটে ডকুমেন্টের ই দেওয়া আছে। আর আরেকটা আছে জিএস মেম্বার সার্টিফিকেট। এই তিনটে ঘরই তোমাদের পূরণ করতে হবে। আর আরেকটা ঘর আছে দেখো আপলোড ফটো, মানে যে অ্যাপ্লিকেন্ট করছে তার ফটোটা দিতে হবে। তো ফার্স্ট ডকুমেন্ট আমরা ওখানে কী রাখবো, ফার্স্ট ডকুমেন্ট আমরা ওখানে রাখবো আধার।
ফার্স্টে আমরা দেবো কি আধার কার্ড, সেকেন্ডে কি দেবো আমরা, সেকেন্ডে দেবো আধার কার্ডও দিতে পারো, ভোটার কার্ডও দিতে পারবো। আমি সাজেস্ট করব তোমাদের ভোটার কার্ড দেওয়ার জন্য, যাতে রিজেক্ট না করে। কেন বলছি, এখনকার আধার কার্ডে বাবার নাম থাকে না, কিন্তু ভোটার কার্ডে বাবার নাম বা স্বামীর নাম যেটাই হোক থাকে। তৃতীয় নম্বরে কী দেবো, তৃতীয় নম্বরে দেখো GS member certificate. GS member সার্টিফিকেটে দেখো অপশানে ক্লিক করলে দুটো সার্টিফিকেট শো করছে এখানে, একটা হলো জিএস মেম্বার সার্টিফিকেট, একটা আছে আদার রিলেটেড সার্টিফিকেট। তো আদার রিলেটেড সার্টিফিকেট জানি না আমি, জিএস মেম্বার সার্টিফিকেট মানে তোমাদের এরিয়ায় যে মেম্বার আছে তার কাছ থেকে একটা লিখিত নিয়ে আসতে হবে। এবার পঞ্চায়েত থেকে কি বলছে, পঞ্চায়েত থেকে বলছে গ্রাম পঞ্চায়েতে লিখিত ছাড়া ইনকাম সার্টিফিকেটটা অ্যাপ্রুভ করা হবে না। তো ওই জন্য আমি সবাইকে সাজেস্ট করব গ্রাম পঞ্চায়েত থেকে একটা লিখিত নিয়ে আসতে, শুধুমাত্র ইনকাম সার্টিফিকেটের জন্য আমি এটাকে সাজেস্ট করছি। এই লিঙ্ক এটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট করার পরে ওই যে লিখিতটা আমাদের দেবে সেটা এখানে আপলোড করে দিতে হবে, ব্যাস। দেওয়ার পরে এখানে দেখো লাস্টে অপশানটা আছে আপলোড ফটো, জাস্ট আমরা আপলোড ফটো এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে যায় যে অ্যাপ্লিকেট করছে তার নাম্বার মানে ইয়েটা ছবিটা আপলোড করে দেবো, ব্যাস এইটুকুই হয়ে গেলে তুমি অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দেবে। পঞ্চায়েত থেকে দেখবে আর কোনো রিজেক্ট করার ভয় নেই, তোমাদের ইনকাম সার্টিফিকেটটা রেডি হয়ে যাবে বা অ্যাপ্রুভাল দিয়ে দেবে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন এরকম নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।